ভয়ঙ্করভাবে মাঠে নেমেছেন আওয়ামী লীগ। আজকেই গ্রেপ্তার হবেন সমন্বয়ক hasnat abdullah এবং sarjis alom. এইদিকে কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাতাহাতি ও মারামারির ঘটনায় হওয়া মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলা শাখার আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ।
জুলাই হত্যাযজ্ঞে সরব আওয়ামী লীগ কর্মীরা এখনো অনলাইন অফলাইনে সক্রিয়।
গেল কয়েকদিন যাবৎ ছাত্রদের বিভিন্ন কর্মকাণ্ডকে সমালোচনা করে আসছেন সাংবাদিক ইলিয়াস। ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের পিছনে তো তিনি লাগছেন, এটা বোঝাই গেছে। তথ্য প্রমাণ সহ কোটি কোটি টাকার হিসাব দিচ্ছেন। আসিফরা এগুলো নিয়ে চুপচাপ, কোনো কথা বলে না।
আস্তে আস্তে অনেক কিছু প্রকাশ হচ্ছে। ক্যান্টনমেন্টে আসলে কি হয়েছিল, hasnat abdullah হঠাৎ করে তিনি যে বক্তব্য রাখলেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটবে। প্রিয় দর্শক মণ্ডলী, এরই মধ্যে সমন্বয়ক hasnat abdullah এবং sarjis alom কঠিনভাবে ফেসে গেছেন। যে কোনো মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান ওয়াকার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এই সমন্বয়কদের উপর। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের অবস্থা কেমন আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্রলীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে, আওয়ামী লীগ আবারও ফিরতেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ক্লিয়ার হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নার্ভাস ইলিয়াস ভাই যে ঘটায় মাঝে মাঝে ত্রিমুখী লড়াই বাইধা যেতে পারে। ত্রিমুখী। ছাত্রদল ছাত্র শিবিরের একটা দায়িত্ব দিছে। কি দায়িত্ব দিছে? জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ একটা পদে যিনি বসে আছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, ছাত্রদল এবং ছাত্র শিবিরের ভাইদেরকে যৌথভাবে মানে মিল্লা গ্রুপ ওয়াইজ এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে মাইরের আহ্বান জানাইছে সাংবাদিক ইলিয়াস। এবং এটা তার ফেসবুক পেজ থেকে, অনেকে ওনার ভেরিফাইড ফেসবুক পেজটা পাচ্ছেন না খোঁজে, আর ফেক পেজের তো অভাবই নাই, ঠিক আছে। তো ওনার ভেরিফাইড বেসটা যেটা আমরা ব্লু টিক বা যেটা দেখি, সম্ভবত আপাতত বা কোনো কারণে এটা মাইনাস আছে, কানেক্ট হবে। গেল কয়েকদিন যাবৎ ছাত্রদের বিভিন্ন কর্মকাণ্ডকে সমালোচনা করে আসছেন সাংবাদিক ইলিয়াস। ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের পিছনে তো তিনি লাগছেন, এটা বোঝাই গেছে। তথ্য প্রমাণ সহ কোটি কোটি টাকার হিসাব দিচ্ছেন। আসিফরা এগুলো নিয়ে চুপচাপ, কোনো কথা বলে না। তবে তলে তলে হাসনাত সেটেল করার ট্রাই করে। সাংবাদিক ইলিয়াসের লাইভটা দেখেন কনক সারোয়ার এবং পিনাকিদার সাথে। আচ্ছা, এরপরে উপদেষ্টা মাহফুজ নিয়েও তিনি একটা স্ট্যাটাস দিয়ে বসছেন গতকালকে যে মাহফুজ আলম এস আলম থেকে এক কিস্তিতেই নাকি একশো পঞ্চাশ কোটি টাকা নিয়েছে। ভাবা যায়? গতকালকে লাইভে এসে বলছেন ওনার কাছে তথ্য প্রমাণ নাই, তবে পাঁচ কোটির নিচে নাকি হাত দেন না। ভাই, আপনাদের ইলিয়াস ভাই কিন্তু এগুলো বলছেন, নিশ্চয়ই এগুলো মিথ্যা না, উনি তো ডকুমেন্ট ছাড়া কথা বলে না। তাহলে কার উপর আপনি আস্থা রাখবেন? এই জাতীয় নাগরিক পার্টি এরাই এসে আবার দলে বসবে নাহিদ আসিফের মতন। আসিফ আসবে সামনে, সেও নাকি বড় বড় অঙ্কে খেলে। তারপর বলছেন এছাড়া সিটি কর্পোরেশনের প্রশাসক সহ বিভিন্ন নিয়োগেও খেয়েছেন সাংবাদিক ইলিয়াস। এটা তার অভিযোগ, নিশ্চয় প্রমাণ আছে, তিনি দিবেন। যাই হোক, আমাদের আলোচনা ওইখানে না।
সাম্প্রতিক সময়ে জিয়াউর রহমানকে নিয়ে একটা বিতর্কিত মন্তব্য করে বসছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আমি আবারও বলছি, জাতীয় নাগরিক পার্টির সমর্থনে এখনো জামাতের এক অংশ আছে। আমার ফেসবুকে আমি দেখছি জামাতি যারা শিবির টিবির, এরা সবাই মনে হয় যে জাতীয় নাগরিক পার্টির বি টিম অথবা জাতীয় নাগরিক পার্টি জামাতের বি টিম। জামাতের আমিরও কিন্তু হাসনাতের ভাষায় কথা বলেন বিভিন্ন কিছুতে। তো বিএনপি অনেক ব্যাকসে, আওয়ামী লীগ তো আছেই। আচ্ছা, জিয়াউর রহমানকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন আমি সেটা এখানে পড়লাম না, বাট খুবই বিতর্কিত একটা বক্তব্য দিয়েছেন। এরপরে জামাতকেও মাঝে মাঝে তারা নাড়া দেয়, বলছেন যে জিয়ার হাত ধরেই অবৈধভাবে রাজনীতিতে এসেছে জামাত ইসলাম। এই কথার পরে তো জামাত হালকা তেলে বেগুনে জ্বলছে। মাহফুজও মাঝে মাঝে বলে, নাহিদও বলছে জামাতের রাজনীতি দেশে মানুষ খায় না, এদেরকে মানুষ ক্ষমতায় দেখতে চায় না। তো যাই হোক, আপনার এখানে এখন সাংবাদিক ইলিয়াস কেন চাচ্ছেন এই বক্তব্যটার জন্যই। তিনি বলছেন দুই দিনের ক্ষমতা পেয়ে কিছু টাকা পয়সা কামাইয়া নিজের বিশাল কিছু মনে করতেছে। ওরে যেখানে পাবেন ছাত্রদল ছাত্র শিবিরের ভাইদের যৌথভাবে খেদমত করার অনুরোধ থাকলো। মানে মব জাস্টিস যেটা শুরু হয়েছিল, দেখলেন নাসিরুদ্দিন পাটোয়ারিরে কিলানুর আহ্বান, যেই নালে উৎপত্তি সেই নালেই কি বিনাশ হয়ে যায়। ইলিয়াস ভাইদের এই আহ্বানগুলোকে হালকা নেওয়ার সুযোগ নেই। ধানমন্ডি বত্রিশ ঘুরাই দিছে ওনারা। প্রথম আলোর উপরে ঘুরগার হচ্ছে, কখন ঝপটা পড়ে, সেনাপ্রধানও বাটো পড়ে গেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি তো তুলসী পাতা। ডক্টর ইউনূস যতক্ষণ আছেন এরা আকাশে উড়বে, এটাই স্বাভাবিক। আবার ইদানিং ডক্টর ইউনূসেরও বিপরীত মন্তব্য করে এরা। মালিক চাকরটা করবেই, আমরা যারা আছি রাষ্ট্রের প্রজাতন্ত্রের চাকর, আমরা কিন্তু মালিক, বাট আমরা চাকর ভূমিকা গেছি, চাকররা মালিকের ভূমিকা চলে গেছে দেশে। নাসিরুদ্দিন পাটোয়ারির বিভিন্ন মন্তব্যে মাঝে মাঝে আবার খুব ভালো কথাও বলে, যেমন হাসনাত নিয়ে যে বক্তব্যটা দিছে এটা বুদ্ধিমত্তার পরিচয় ছিল যে তুমি যেই বক্তব্যটা যদি কোনো আলোচনা হয়েও থাকে এটা মিডিয়াতে আনা তোমার উচিত নেই, এটা শিষ্টাচার বহির্ভূত, ভেজাল লাগাইছো, নানান ঘটনা আছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারি একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন বিএনপিকে নিয়ে। বিএনপির ঊর্ধ্বতন নেতারা যথেষ্ট কিন্তু ক্ষিপ্ত এগুলো নিয়ে। পরিস্থিতি যে কোনো সময় বদলাই যাবে, এটা মাথায় রেখে না। জাতীয় নাগরিক পার্টির নেতাদের উদ্দেশ্যে বলি যে তোমরা কথা একটু কম বলবা, মানে কথা বলার সময় বডি ল্যাঙ্গুয়েজ, অবশ্য অনেকে যারা ছাত্রলীগ থেকে আসছে এরা ওইখান থেকে একটা ট্রেন পাইছে, এটা ঠিক আছে, আর বাকি যারা আছে তারা তো একটু শান্তভাবে কথা বলতে পারে।
আস্তে আস্তে অনেক কিছু প্রকাশ হচ্ছে। ক্যান্টনমেন্টে আসলে কি হয়েছিল? hasnat abdullah হঠাৎ করে তিনি যে বক্তব্য রাখলেন এবং যে স্ট্যাটাস দিয়েছেন, লম্বা স্ট্যাটাস, তাতে সেনাবাহিনী এবং সেনাপ্রধানের জন্য তো বিব্রতকর। সেই প্রেক্ষিতে নেত্র নিউজ জানতে চেয়েছিল সেনা সদরের কাছে, আইএসপিআর এর বদলে সেনা সদর একটা বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যের বিশ্লেষণ সহকারে নেত্র নিউজ সেটি প্রকাশ করেছে, যেটি প্রথম আলোতে প্রকাশ পেয়েছে। যেটি প্রকাশ পেয়েছে তার শিরোনাম হচ্ছে হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার।
hasnat abdullah যে স্ট্যাটাস দিয়েছে তার প্রেক্ষিতে এক ধোঁয়াশা ছিল যে আসলে কে গেছে সাথে। এখন বিষয়টা জানা গেল যে hasnat abdullah এবং sarjis alom তারা দুজন দেখা করেছেন কার সাথে? ওখানে বলা হচ্ছিল সেনা কর্মকর্তা। সেনা কর্মকর্তা কারা সেটাও খোলাসা করেনি hasnat abdullah. নেত্র নিউজের যে রিপোর্ট, সেই রিপোর্টে পরিষ্কার হলো যে স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই এই বৈঠকটি হয়েছে। আসলে এটা বৈঠক বলছে না সেনা সদর, বলছে যে সৌজন্য সাক্ষাৎ, এবং বলা হচ্ছে যে এই দুইজন জাতীয় নাগরিক পার্টির এই দুইজন অনেক দিন থেকেই অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছিল সেনাপ্রধানের। তারপরে সেনা প্রধানের পক্ষ থেকে তার কর্মকর্তারা বৈঠকের সময় তারিখ স্থির করে যে এগারো তারিখে বৈঠকটি হবে বা সৌজন্য সাক্ষাৎ হবে এবং সেটা সেনা সদরে। কিন্তু ওই দুইজন সেনা সদরে না যে একদম সেনা ভবনে হাজির হয়। পরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার কাজ শেষ করে, ডিউটি শেষ করে বা অফিস শেষ করে সেনা ভবনে যান এবং সেখানে সাক্ষাৎ করেন। সেই সাক্ষাতে যেই বিষয় ছিল সেই বিষয়টা সেনা সদর প্রকাশ করেনি, যেহেতু শুধু সেনাপ্রধান এবং দুইজনের ছিল। সেখানে যেভাবে hasnat abdullah বলছেন সেইভাবে আলোচনা হয়েছে কিনা সেটা পরিষ্কার না, কিন্তু এখানে হাসনাতের বক্তব্যকে বলা হচ্ছে অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার। এই বক্তব্যের অর্থটা হলো যে এই ধরনের কোনো আলোচনা হয়নি, যেখানে বলা হচ্ছে যে মানে আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ অর্থাৎ পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচন করবে সেইটার ব্যাপারে এবং আসন সমঝোতা, এই দুটির কোনোটি আলোচনা যে হয়নি তাতে এক বক্তব্যে সেনা সদর পরিষ্কার করছে যে এটা হচ্ছে অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার। এই রিপোর্টটা বলা হচ্ছে যে রিফাইন্ড অর্থাৎ সংশোধিত আওয়ামী লীগ গঠনে সেনাবাহিনীর পক্ষ থেকে চাপ দেওয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক hasnat abdullah সম্প্রতি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তাতে প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনীর সদর দপ্তর। সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে এই প্রতিক্রিয়া জানানোর তথ্য প্রকাশ করা হয়। শনিবার এই প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে সেনা সদরকে উদ্ধৃত করে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ড বাজি বই, অন্য কিছু নয়। শুক্রবার হাসনাত আবদুল্লাহর এক পোস্টে লেখেন, এগারোই মার্চ সময় দুপুর দুইটা তিরিশ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হয়েছে। আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশ মিনিটে।
আমি সহ আরও দুজনের কাছে, তার মানে আরও দুজন sarjis আলমের নামটাই আসছে, তাহলে দুজন দেওয়া আছে, তাদের কাছে উপস্থাপন করা হয়। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও প্রস্তাব দেওয়া হয়েছে এবং তারা শর্ত সাপেক্ষে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুদিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়, গতকাল নেত্র নিউজকে দেওয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে খোদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই এগারোই মার্চ বৈঠকটি হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং hasnat abdullah এবং তার দলের আরেক মুখ্য সংগঠক সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। তার মানে তাদের আগ্রহেই ওই বৈঠকটি হয়। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়, বিষয়টি নিয়ে নেত্র নিউজ যোগাযোগ করলে একজন মুখপাত্রের মাধ্যমে বক্তব্য দেয় সেনা সদর। হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয় বলেও মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়া সাতাশ বছর বয়সী এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবেও আখ্যা দিয়েছে সেনাবাহিনী। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে আগস্টে গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়েছিল। তার সূচনা ঘটেছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালে আদালতের আদেশের বিরুদ্ধে ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভের মাধ্যমে। পরবর্তী সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি প্ল্যাটফর্ম গঠিত হলে hasnat abdullah এবং sarjis alom সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর গঠিত নতুন অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিসভায় ওই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট অন্তত তিনজন ছাত্র নেতার দায়িত্ব পালন করেন। তাদেরই একজন নাহিদ ইসলাম সম্প্রতি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টি নামের নতুন দলের আহ্বায়কের দায়িত্ব গ্রহণ করেন। ওই দলের দুই আঞ্চলিক মুখ্য সমন্বয়কের দায়িত্ব পান hasnat abdullah এবং sarjis alom. নেত্রর প্রতিবেদনে বলা হচ্ছে, তার পোস্টের পর ওই রাতেই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে ডাকা হয়। সেখানে প্রশ্ন করা হয় সেনানিবাসে, সেখানে ওয়াকারুজ্জামানের কথা তিনি বলেননি। হাসনাত বলছেন যে আমি তো সেখানে ক্যান্টনমেন্ট উল্লেখ করেছি, আপনারা কথা বলতে পারেন সেখানে। আরেকজন সাংবাদিক তাকে বলা হয়েছে মানে কার উদ্যোগে বৈঠকটি হয়েছিল। হাসনাত বলেন যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এবং বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে বিভিন্ন প্রশ্ন ছিল। এই বিষয়ে কথা বলার জন্য আমাদেরকে আহ্বান করা হয়েছিল, কিন্তু সেনা সদর বলতেছে যে না, তাদের আগ্রহী এই বৈঠকটি হয়েছে, মানে সেনাবাহিনী তাদেরকে ডাকেনি। সংবাদ সম্মেলনের পর নেত্র নিউজের একজন প্রতিবেদক আবারও বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে হা না জবাব দিতে রাজি হননি আর কি। যাই হোক, নেত্র নিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়, তাদের কাছে পাঠানো বিবৃতিতে সেনা সদর নিশ্চিত করে জানিয়েছে যে সেনা প্রধানের সঙ্গেই ওই বৈঠকটি হয়েছিল, তবে ওই বৈঠক ছাত্রনেতাদের আগ্রহী হয়েছিল বলে সেখানে উল্লেখ করা হয়। সেনা সদরের বিবৃতি উল্লেখ করে নেত্র নিউজের প্রতিবেদনে বলা হচ্ছে, hasnat abdullah এবং sarjis alom দীর্ঘদিন যাবৎ সেনা প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের ইচ্ছা পোষণ করছিলেন। পরবর্তীতে sarjis alom এগারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সেনা প্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে ফোন দিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের জন্য সময় চান। এর প্রেক্ষিতে মিলিটারি অ্যাডভাইজার তাদেরকে সেনা সদরে আসার জন্য বলেন। তারপর এগারোই মার্চ দুপুরে sarjis alom এবং hasnat abdullah সেনা সদরে না এসে সরাসরি সেনা ভবনে সেনাবাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য অপেক্ষা করেন। পরবর্তীতে সেনাপ্রধান অফিস কার্যক্রম শেষ করে সেনা ভবনে এসে তাদের সঙ্গে দেখা করেন। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হচ্ছে, সেনাবাহিনী প্রধানের সঙ্গে ছাত্র নেতাদের বৈঠকে কি বিষয়ে আলোচনা ছিল তা নেত্র নিউজ স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে পারেনি। তবে সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিটের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা পৃথকভাবে নেত্র নিউজকে বলেছেন যে ছাত্র নেতাদের আগ্রহ এবং বৈঠকে এই বিষয়টি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন সেনা প্রধান বৈঠকটি করেছে মানে দুইজন ছাত্র নেতার সঙ্গে। এই ক্ষেত্রে বলছে যে বাংলাদেশের ইতিহাসে বহু রাজনৈতিক পট পরিবর্তনে সেনাবাহিনী এবং জ্যেষ্ঠ কর্মকর্তাদের ভূমিকা ছিল। ঐতিহাসিকভাবে দেশটিতে এখনো রাজনীতি এবং বিভিন্ন বেসামরিক কার্যক্ষেত্রে সেনাবাহিনীর প্রভাব লক্ষণীয়। তবে শেখ হাসিনার পতন পরবর্তী সময়ে বারবার কোনো ধরনের সেনা হস্তক্ষেপের সম্ভাবনা বা আগ্রহ উড়িয়ে দিয়েছেন সেনাবাহিনীতে মৃদুভাষী হিসেবে পরিচিত জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু তারপরেও সেনাবাহিনীর অবস্থান এবং ভূমিকা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং পক্ষের মধ্যে বিদ্যমান অস্বস্তি চাপা দিয়ে রাখা যায়নি। সেনা সদরের বক্তব্য ধরে নেত্র নিউজের প্রকাশিত প্রতিবেদনের ব্যাপারে আইএসপিআর সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলেন তারা এই বিষয়টি অবগত নয়। যাই হোক, মানে আলোচ্য বিষয়টা বোঝা যাচ্ছে না, কিন্তু যেটা hasnat abdullah বলছে যে পুনর্গঠিত আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া এবং আসন সমঝোতা, এটা বলছে যে একেবারে অপরিপক্ক গল্প। সুতরাং পুরো বিষয়টি আসলে সেনাপ্রধান নিজে থেকে না বলা পর্যন্ত একটা অস্পষ্টতা এখনো থেকে গেল।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়ক মহা বিপদে পড়ে গেছে। এদিকে ছাত্রলীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে, ছাত্রলীগ আবারও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, আওয়ামী লীগ আবারও ফিরে আসতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপর মিথ্যা অভিযোগ তুলেছিল সমন্বয়ক hasnat abdullah. এই জন্য সেনাবাহিনী থেকে কঠিন হস্তক্ষেপে যাচ্ছে এই সমন্বয়কদের উপর, সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। ইতিমধ্যে আপনারা দেশের পরিবেশ সম্পর্কে অবগত আছেন। তাছাড়া আজকের এই ভিডিওতে প্রতিবেদনে আপনারা আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কোনো মতামত করতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।